যে প্রশ্নটি করতে চাই, যে প্রশ্নটি গতকাল থেকে খুব উঠেছে এবং তার আগে গার্জেন বলেছে, আমরাও মিডিয়ার সামনে বলেছি, এবং যে ক্রিমেশন সেন্টার যেখানে দাহ করা হয়েছে বডি, শ্মশান, সেই শ্মশানের যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তাকে পুলিশ তাড়াহুড়ো করছিল কেন বডি পুড়িয়ে দেবার জন্য? কেন তার উপর প্রেশার ছিল? এবং আমি যেদিন পরিবারের সাথে দেখা করি, পরিবারের সাথে কথা বললে আমি বুঝতে পারি যে সেই বডিকে তাড়াতাড়ি দাহ করার জন্য পুলিশ তাদেরকে চাপ দিয়েছে এবং তারা নিজেরা বলেছে যে হ্যাঁ, আমাদেরকে চাপ দেওয়া হচ্ছিল, কারো ফোন ধরতে দেওয়া হচ্ছিল না, এমনকি not even the phone call from media, মিডিয়ার ফোন কলও ধরতে দেওয়া হচ্ছিল না। কেন মিডিয়ার সাথে কথা বললেন পুলিশ? এই ধরনের প্রশ্ন কিন্তু সেই নির্যাতিতার মা বাবাকে করেছিল। দ্বিতীয়, এরপরে ছয় নম্বর যে প্রশ্নটি আমরা করতে চাই, যে আমাদের হেলথ মিনিস্টারকে, সম্মানীয় হেলথ সম্মানীয় হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী যিনি আছেন, যে উনি, ওনাকে আমরা এই প্রশ্নটা করতে চাই, doctor Sanjay Ghosh, হ্যাঁ সরি সরি ডক্টর sandip ghosh, উনি কি এমন আকাশচুম্বী গগনচুম্বী কাজ করেছিলেন যে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার পর, অর্থাৎ আরজি করের প্রিন্সিপালের পদ থেকে সরিয়ে দেওয়ার পর পদত্যাগ করে, পদত্যাগ উনি বলছেন, পদত্যাগটা উনি করেননি, পদত্যাগের আগে তার মেমো বেরিয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ড্রামা করা হয়েছে পদত্যাগের। আমরা সেই মেমো কালকে দেখিয়েছি আপনাদেরকে, আপনাদের কাছেও আছে সেই মেমো। চার ঘন্টার মধ্যে তাকে আবার অন্য একটি মেডিকেল কলেজে প্রিন্সিপাল পদে বহাল তবিয়তে তাকে বসানো হলো। কি এমন কাজ করেছেন উনি? নাকি উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সাথে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনোভাবে সম্পর্কিত ব্যক্তি? আমরা জানি না, আমরা প্রশ্ন করছি, আমরা জানতে চাই, বাংলার মানুষ জানতে চাই যে আইদার উনি খুব ইনোভেটিভ কিছু করেছেন, দারুণ কাজ করেছেন। এর আগেও বিভিন্ন সময় পত্র পত্রিকায় তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠেছিল, তাতে পরীক্ষা ব্যবস্থায় দুর্নীতি, কোশ্চেন ফাঁস হওয়া থেকে শুরু করে অন্যান্য ডাক্তারদেরকে হেনস্থা করা, নানা ধরনের অভিযোগ তার বিরুদ্ধেও উঠেছিল। এবং আমরা এরপরে যে প্রশ্নটি করতে চাই, যে চোদ্দ তারিখ রাতে, অর্থাৎ চোদ্দ পনেরো সন্ধিক্ষণে, যে কেন এতগুলো মানুষ হঠাৎ করে জড়ো হয়ে গেল এবং তারা মূলত দেখতে পাচ্ছি, আমি যেটা পুলিশের কাছ থেকে যে অবজারভেশন আমরা পেয়েছি বা যারা অ্যারেস্টেড হয়েছে, তারা মূলত অতীন ঘোষের এলাকা থেকে এসেছিলেন, মূলত বেলগাছিয়া, কিছুটা আরজিকরের পেছন দিকের। আমরা তো কলকাতার কাউন্সিলরদেরকে দেখি অত্যন্ত অ্যাক্টিভ, তৃণমূল Congress এর যারা কাউন্সিলর বিশেষ করে, তারা তো নিজের ওয়ার্ডে একটা পাখি মরলেও তার খবর পেয়ে যান, কোথায় ফ্ল্যাট হচ্ছে তার খবর পেয়ে যান। তারপরে এত লোক জড়ো হয়ে গেল, সেই কাউন্সিলরও খবর পেলেন না, সেই পুলিশ যারা দায়িত্বে ছিলেন তারা খবর পেলেন না। এবং পুলিশকে কে ইনস্ট্রাকশন দিয়েছিল যে অপরাধীদেরকে ভেতরে ফ্রি রান দেওয়া হোক, যে যাও তোমরা যা পারো করো বাবা, তোমরা গিয়ে এটি মেডিকেল কলেজকে ভ্যান্ডালিজম করো। এবং সেদিন যে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, আমরা যে আরেকটি রেপ মার্ডারের মতো ঘটনা আরও একাধিক দেখতে পাইনি, এটা আমাদের সৌভাগ্য, বাঙালি হিসেবে আমাদের সৌভাগ্য বলে মনে হয়। সেদিন এই ধরনের ঘটনা ঘটতে পারত এবং যারা আন্দোলন করছিলেন তারা বলেছিলেন যে পুলিশ মহিলাদের টয়লেটে গিয়ে লুকোতে পর্যন্ত বাধ্য হয়েছে, পুলিশের স্থিতি এরকম ছিল। এরপরের যে প্রশ্নটি আমরা করতে চাই, যে কার অনুপ্রেরণায়, বাংলায় তো অনুপ্রেরণা ছাড়া হয় না, হঠাৎ করে ওই যে সেমিনার হল তার পাশে রেনোভেশন শুরু হয়ে গেল, এর পেছনে অনুপ্রেরণাটা কার ছিল আমরা মাননীয় মুখ্যমন্ত্রী একবার জানতে চাই। মাননীয় হেলথ মাননীয় হেলথ মিনিস্টারও আপনি, হোম মিনিস্টারও আপনি, এটা হোম মিনিস্টারের কাজ হবে না, আপনার হেলথ মিনিস্ট্রি থেকে এটা এসছে। এর অনুপ্রেরণাটা কি আপনি দিয়েছিলেন নাকি চন্দ্রিমা ম্যাডাম দিয়েছিলেন? না, আমরা শুনি স্বাস্থ্য ভবনের সেই এসপিডি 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 এসপিডি, তিনি এই স্পিডি রিকভারি করানোর চেষ্টা করেছিলেন, সেটাও আমরা জানতে চাই। দ্বিতীয়, যে ফরেন্সিক রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঠিক দেড়শো গ্রাম মতো সাদা রঙের একটি তরল পদার্থ পাওয়া গেছে। তো এই পদার্থের ডিএনএ টেস্ট কি এখনো হয়েছে, করানো হয়েছে কি না হলে কেন করানো হয়নি, তা আমরা এই প্রশ্নটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই। এবং তার সাথে সাথে আরো প্রশ্ন আমাদের কতগুলো আছে, যে একটি অন ডিউটি ডাক্তার তিনি হসপিটাল প্রেমিসেসের মধ্যে তিনি এই ধরনের আক্রান্ত হয়ে পড়ে থাকলেন, তার বডি এত দেরিতে কিভাবে পাওয়া গেল যখন তিনি অন ডিউটি ছিলেন? অন ডিউটি অবস্থায় তো সমস্ত ডক্টর যারা থাকেন তাদের তো একটা ট্রেস করার একটা ব্যবস্থা থাকবে মেডিকেল কলেজে, যে ডাক্তারবাবু কোথায়, তিনি বাড়িতে আছেন, ওয়ার্ডে আছেন না নেই, নাকি বিশ্রামে আছেন, অন কল পেলে আসবেন। তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তারপরে এতক্ষণ কেন দেরি হলো যে তার বডি খুঁজে পেতে? তার সাথে আমরা আরো প্রশ্ন করতে চাই যে প্রিন্সিপাল যিনি ছিলেন সন্দীপবাবু, তাকে সিবিআই দেখুন জেরা করেছে, অ্যারেস্ট এখনো করেনি। জনগণ চাইছে অ্যারেস্ট হন তিনি, আমরাও মন থেকে চাইছি যে তিনি অ্যারেস্ট হন। কিন্তু প্রশ্ন হচ্ছে যতদিন পুলিশের হাতে এনকোয়ারি থাকলো, কতদিন ছিল প্রায় পুলিশের হাতে এনকোয়ারি? এক সপ্তাহের কাছা চার পাঁচ দিন ছিল। তো পুলিশ কেন তাকে একবারও সমন করলো না? পুলিশ তাকে কেন সমন দিল না? উল্টে ফেসবুকে কে লিখছে, কোনো সাংবাদিক যদি খবর করে ফেসবুকে কিছু লেখে, সামাজিক মাধ্যমে কিছু লিখছে, তার কাছে সমন চলে যাচ্ছে। BJP সাংসদের, প্রাক্তন সাংসদের কাছে সমন চলে যাচ্ছে, তৃণমূলের সাংসদের কাছে সমন চলে যাচ্ছে। এমনকি কুণাল সরকার সহ অন্যান্য যারা বিশিষ্টজন আছে তাদের কাছে সমন চলে যাচ্ছে। অথচ কলকাতা পুলিশ কিন্তু এই ডাক্তারবাবুকে কোনোভাবে সমন করলেন না।